প্রায় রানিং কিন্তু দুধ পাবেন আপনারা, হ্যাঁ, প্রায় দেড় লিটার প্লাস কিন্তু এটা থেকে দুধ আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁতে কয়টা ছাগলটা?
এই যে ওলান আছে, এটা দাঁত হচ্ছে নিউ একদম ছয় দাঁত, নিউ ছয় দাঁত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা দেখুন, আমার চারপাশে শুধু ছাগল আর ছাগল, পাশাপাশি আজকে আনকমন কিছু দেখতে পাচ্ছেন, দরপার এবং হচ্ছে দুম্বার কালেকশন রয়েছে হিউজ পরিমাণে। আজকে একদম ভরপুর কালেকশন। আর আপনারা জানেন এরকম ভরপুর কালেকশন অসংখ্য ছাগল থাকে নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রাম, চাপিলা বাজারের সাথেই চাপিলা গ্রাম। আপনারা যে হাই রুট রয়েছে আহমেদপুর বা বড়াইগ্রাম থানার মোড় নেমে আপনারা ভ্যান বা রিক্সা যে কাউকে বললে হবে যে নাটোরের সেলিম goat farm এ যাব, এসে দেখে শুনে পাইকারি রেটে ছাগল নিতে পারছেন। চলুন আপনাদেরকে দেখা এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আমি দাঁড়াতে পারতেছি না, মানে ছাগল একদম ওই পারে নিয়ে যাচ্ছে, একবার এই পারে নিয়ে যাচ্ছে, মানে এত গ্যাদারিং, শুধু ছাগল আর ছাগল।
জি আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়া এবং দর্শকদের ভালোবাসায় এই সপ্তাহে আমাদের কাছে একদম হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা আচ্ছা, আজকে মনে হয় নতুন কালেকশন দেখতে পাচ্ছি, দুম্বা দরপারে ভরপুর।
জি জি আমাদের কাছে আজকে অস্ট্রেলিয়ান দরপার এবং দুম্বা, খারাপ আসার যে দুম্বাগুলো থাকে, টার্কিশ যে দুম্বাগুলো থাকে, আর কি মেল ফিমেল যার যেটা প্রয়োজন সেই ধরনের আছে। এবং ছাগলের যে কালেকশনটা আজকে কি বলবো দর্শকদের একদম মন ভরা কালেকশন করছে, একদম বাছাইকৃত কালেকশন আছে।
হুম, বিটল আছে, দুধের ছাগল আছে, সব ধরনের কালেকশন।
জি আলহামদুলিল্লাহ আজকে যে যে ধরনের কালেকশন আছে প্রত্যেকটা কিন্তু আমার বাছাই করা কালেকশন। মা বাচ্চা সহ আছে, হাই পাঞ্চের সব তোতাপুরি ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, বিগ বিগ সাইজের ছাগল।
দামে তো আগের মতোই দিবেন নাকি পাইকারি রেটে?
জি এটা কিন্তু দর্শকেরা জানে যে আমি আমার কাছে কোনো ওইরকম আহামরি দাম নাই। এই যে সামনে সিজে সিজন, এর জন্য ধরেন অনেকেই বলতেছে ভাই বাজার ঢিল হয়ে গেছে কমে, ওরকম কোনো কথা না ভাই। শীত বর্ষা আর গরম নাই ভাই, আমার কাছে সবসময় সর্বনিম্ন রেট। জি দর্শকেরা জানে যে আমি বাচ্চার দামে বড় ছাগল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শকদেরকে দেখাই।
জি
ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, দুধের ছাগল নাকি?
জি একদম আকর্ষণীয় ছাগল দেখেন, একদম আনকমন ছাগল, এটা বয়ারের ক্রসবিট।
বয়ের ক্রসবিট।
জি জি মাংসের জন্য ভালো এবং অনেক পরিমাণে কিন্তু ইয়া হয়।
বয়ের তো মাংসের জন্য ভালো, দুধের জন্য ভালো।
দেখেন এটা দুধের যে ওলান দেখেন, ওলান পালান দেখেন কি কি অবস্থা, এটা কিন্তু অনেক পরিমাণে দুধ হয়। এখনো প্রায় রানিং কিন্তু দুধ পাবেন আপনারা, হ্যাঁ, প্রায় দেড় লিটার প্লাস কিন্তু এটা থেকে দুধ আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁতে কয়টা ছাগলটা?
এই যে ওলান আছে, এটা দাঁত হচ্ছে নিউ একদম ছয় দাঁত।
নিউ ছয় দাঁত। গাব আছে?
জি এটা দেখানো আছে, এটা গাপটি গেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কেমন দাম চাবেন?
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল পাচ্ছে, দুধের ছাগল,
জি জি ইনশাআল্লাহ একদম আকর্ষণীয় ছাগল, একদম দুধের ছাগল ভাইজান, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ।
সাথে গাড়ি ভাড়া ফ্রি। কান তো বেশ বড় বড় দেখতে পাচ্ছি।
জি দেখেন কোটা হরিয়ানা।
কোটা হরিয়ানা অরিজিনাল ছাগল।
জি আমার কাছে যেগুলা আমি আজকে ভিডিওর শুরুতেই বলছি যে দর্শকদের জন্য কিছু কালেকশন করছি, একদম আনকমন এবং হাতে গোনা কালেকশন। দেখুন তার মধ্যে একটা দেখেন, এটা হচ্ছে হরিয়ানা ছাগল, অরিজিনাল হরিয়ানা ছাগল, এটা হচ্ছে কোঠা হরিয়ানা।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এইটা হচ্ছে, এই দেখেন সবেমাত্র দুই দাঁত বয়স,
নতুন ছাগল। হাইট আছে কেমন ছাগলটার?
একদম দুই দাঁত বয়স এটা। এটা হাইট আছে প্রায় চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ ইঞ্চি। গাব আছে কত দিনের?
গাব আছে, এটা একদম গ্যারান্টি গাব হবে ভাইজান, শিওর গাব, প্রায় সাড়ে তিন মাস প্লাস গাব।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটাই ফার্স্ট টাইম বাচ্চা দিবে এটা, বুঝছেন?
কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
চল্লিশ হাজার টাকায় অরিজিনাল ছাগল পাচ্ছে।
জি, অরিজিনাল ছাগল, অল্প বয়সী ছাগল ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি ছাগল?
জি, এটা হচ্ছে কালারফুল গুজরির ক্রসবিট।
কালারফুল গুজরির ক্রসবিট।
জি জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন একদম পিঠটা দেখেন একদম ডাউন, হ্যাঁ ডাউন।
হ্যাঁ হ্যাঁ,
আর এর যে উলান পালান আছে আল্লাহর রহমতে, অনেক তাগড়া ছাগল তো, এই দেখেন মাশাআল্লাহ।
ওরে বাহ, মাশাআল্লাহ, তো খুব সুন্দর দুধ হয়।
দেখেন আমার আজকে কি বলবো ভাই, মানে আজকে যে কালেকশন গুলো করছি আপনি এইভাবে বুঝতে পারবেন না, এমনি দহন করবেন দেখবেন একটা মনে করেন ইয়া ভরে যাবে, একটা মগ বা একটা ইয়া দিলে আপনি ভরে যাবেন, যে পাতিল টাতিল দিলে হাফ পাতিল ভরে যাবে ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা ছাগলটার?
জি, এটার দাঁতে হচ্ছে আপনার চার দাঁত বয়স এটা।
চার দাঁত বয়স।
জি, এটা আবার হচ্ছে গ্যারান্টি গাব আছে ভাইয়া, শিওর গাব আছে।
গাব আছে? শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তিরিশ হাজার টাকায় আকর্ষণীয় দুধের ছাগল পাচ্ছে মাশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। জি ভাইজান।
বড় সড়ো ছাগল, কি জাতের এগুলা?
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে বয়ারের ক্রসবিট।
বয়ারের ক্রসবিট।
জি, ছাগল দেখেন, ছাগল সব আনকমন ছাগল দেখেন।
না, আপনার এখানে আসলে সব ধরনের ছাগলই দেখা যায়।
জি জি আলহামদুলিল্লাহ। আর এই ছাগলের ভাই একটা বিশেষত্ব হচ্ছে যেমন বডি টেক্সচার, এগুলো থেকে বাচ্চা কাচ্চা হলে কিন্তু আবার দুটা তিনটার নিচে বাচ্চা কাচ্চা দেয় না।
দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি, আর এর যে দুধের ওলান আছে ভাইজান, দুঃখের কথা হচ্ছে এটা ওলানটা মানে দুধটা দহন করা হয়েছে, এর জন্য দেখাইতে পারলাম না। এটা থেকে আমি আপনাকে কিছু না হলে সর্বনিম্ন এক বেলা দহন করলে আপনি মানে দুই লিটার দুধের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ এটা থেকে।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে এটা?
জি, এটা আবার হচ্ছে দেখানো আছে ভাই, মানে গাবের গ্যারান্টি ওরকম ভাবে হবে না ভাই, তবে রানিং দুধের গ্যারান্টি হবে, দুই লিটার প্লাস দুধ হবে।
এটা কেমন দাম চাবেন? রানিং ছাগল না হলে তো দুধ হয় না, না?
জি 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 অবশ্যই।
এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটা দাম পড়বে ভাই অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা।
বড় সড়ো ছাগল সাতাশ হাজার।
বড় সড়ো বিগ সাইজের ছাগল ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো দুধের ছাগল। আজকে কি দুধের ছাগলে ভরপুর?
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক খামারি আছে এগুলা অরিজিনাল বলে চালাই দিবে ভাই, কারণ <laughs> এর যে কোয়ালিটি আছে বিটেল অরিজিনাল আর ক্রস বিটের মধ্যে এটা কোন তফাৎ আপনি বুঝতে পারবেন না ভাই।
না না, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত ভাই, পিওর ছয় দাঁত।
দাঁতে ছয়টা। হাইট আছে ভালো, হাইট আছে ভালো।
এই দেখেন পিওর ছয় দাঁত,
কেমন হাইট এটা?
যেমন হাইট তেমন বডি শেপ।
আচ্ছা,
বডি শেপটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বডি শেপ, একদম আনকমন কিন্তু বডি শেপ আছে আর কি।
এটা দাঁত দুধেও মনে হয় ভালো না?
জি আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু রানিং ছাগল। এই দেখেন ভাইজান, এই যে দেখেন যে ওলান পালান দেখেন কি পরিমাণ ওলান, এই দেখেন রানিং কিন্তু দুধ পাবেন, সব কিছু একদম রানিং পাবেন আল্লাহর রহমতে, অনেক করে দুধ পাবেন এটা থেকে।
গাবটা কেমন? গাব, গাবের বয়স কত দিন?
যে গাবের বয়স সবেমাত্র দেড় মাস।
দেড় মাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল, সাথে গাড়ি ভাড়া ফ্রি।
জি
মাশাআল্লাহ, উলান তো দেখতেছি বিশাল বড়
জি আলহামদুলিল্লাহ। দেখেন ওলান পালান কি ছাগলের, একদম অরিজিনাল ছাগল। এটা হচ্ছে বিটেল ছাগল।
বিটল ছাগল।
জি, এটার দাঁতে হচ্ছে আপনি ছয় দাঁত বয়স ভাইজান।
দাঁতে কয়টা এটার? ছয় দাঁত।
জি, হাইট আছে এটা একদম মাপা হাইট ভাই সাঁইত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার? সাঁইত্রিশ প্লাস।
জি, গাব আছে মোটামুটি ভাই আপনার দেড় মাস দুই মাসের মতো হবে আর কি।
গাব আছে কত দিনের? দুই মাস। কেমন দাম চাবেন এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, কিছুটা সম্মানীয় অবশ্যই করা যাবে।
চলেন আর আছে দেখি। মাশাআল্লাহ, কালারফুল ছাগল, কি জাতের এটা?
জি দেখেন একদম আকর্ষণীয় ভাই, মন ভরা একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি
জি জি, তোতাপুরি, এটা হচ্ছে ক্রস বিটের ভাই।
ক্রস বিটে মেয়তি তোতা।
জি, এটা মেয়তি তোতা বলে আর কি।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে দেখেন চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। হাইট আছে কেমন ছাগলটা?
জি, হাইট আছে প্রায় আপনার তেত্রিশ চৌত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ। গাব আছে কত দিনের?
জি, গাব আছে ভাই, এটা প্রায় আপনার গ্যারান্টি হবে, তবে মানে ওরকম ভাবে ডেটটা হয় না, তিন মাস হয় না, কিছু কম আছে আর কি।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া ভাই পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাওয়া, তবে আজকের জন্য একদম অফার তেত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
তেত্রিশ, পাইকারি রেট একদম, গাড়ি ভাড়া ফ্রি।
জি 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 ইনশাল্লাহ।
একটা ছাগল দেখতে পাচ্ছি কালারফুল, এটা কি জাতের?
জি, কালারফুল একদম আনকমন ছাগল দেখেন, এটা কিন্তু আমি মেপে রাখছি হাইটটা একদম চৌত্রিশ ইঞ্চি হাইট আছে একদম কাটাই কাটায়।
চৌত্রিশ না?
জি, আর দাঁতটা হচ্ছে এটা চার দাঁত বয়স, এ দেখেন একদম পিওর চার দাঁত বয়স। হ্যাঁ জি, এটা কিন্তু আবার হান্ড্রেড পার্সেন্ট গাব আছে।
পিওর চার দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি, হাইটে চৌত্রিশ। জি,
চৌত্রিশ। শিওর গাব ছাগলটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই অনলি ছাব্বিশ হাজার টাকা ভাই, একদম পাইকারি দাম ভাই।
ছাব্বিশ হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাইজান দেখেন একদম চামিচের মতো এটা, মানে তোতাপুরি ছাগল।
মানে পাঁচ ভালো।
জি, এটা হচ্ছে বেলচা ছাগল। আর এর যে কালার কম্বিনেশন, এটা রিয়ার একটা কালার ভাই, তোতাপুরীর মূলত বেস্ট একটা কালার।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে চার দাঁত ভাই, সরি ভাইজান নতুন ছয় দাঁতে পড়ছে।
চার দাঁতের, নতুন ছয় দাঁত।
জি, হাইট আছে ভাই একদম চৌত্রিশ প্লাস হবে এটা,
হাইট আছে কেমন ছাগলটার? চৌত্রিশ। আর গাবের বয়সটা কতদিন?
চৌত্রিশ থেকে সাড়ে চৌত্রিশ। গাবের বয়স প্রায় সাড়ে তিন মাস পার হয়ে গেছে, চার মাসের কাছাকাছি ভাই, মানে সাড়ে তিন মাস রানিং চলতেছে আর কি।
এটা কেমন দাম পড়বে?
জি ভাই, ভাই এটার দাম চাওয়া ভাই চল্লিশ হাজার টাকা।
কেমন কেমন দাম পড়বে এটা?
আজকে দর্শকদের যেহেতু অফার দিচ্ছি, অফার ভাই আজকে এটার দাম পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা ভাই, অরিজিনাল বেলচা ছাগল ভাই।
অরিজিনাল ছাগল। আচ্ছা, শিওর গাব ছাগল।
জি ইনশাআল্লাহ।
কি দেখতে পাচ্ছি, পুরাই তো ঘোড়ার মতো।
জি, হাই পাঞ্চের হাই বডি ফিগার। জি, আর কালার কম্বিনেশন দেখেন, লালের মধ্যে কিন্তু পাখড়া।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পাখরা না?
জি, বাচ্চা কাচ্চা হলেও ইনশাআল্লাহ একদম চমৎকার মন ভরা কালে বাচ্চা বের হবে ইনশাআল্লাহ।
দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এর দাঁতে হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি, একদম ছয় দাঁত। হাইট আছে এটাও চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাইজান।
চৌত্রিশ।
জি, গাবের বয়স ভাই এটা একদম ভরপুর গাব ভাই, প্রায় সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাস প্লাস হবে রানিং ভাই।
গাবের বয়স কতদিন? শিওর গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি দামই দিয়ে দিই এটা দাম চাও ভাই আটত্রিশ হাজার টাকা, আজকে ওগুলো সব বাদ ভাই, আজকে পঁয়ত্রিশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশে। গাড়ি ভাড়াও ফ্রি আছে, বিকাশ খরচ ফ্রি।
জি ইনশাল্লাহ। জি তারপরেও ফ্রি ইনশাল্লাহ।
খুব সুন্দর কালার, কি জাতের ছাগল এটা?
জি ছাগলের কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর ভাইজান, এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি হাইট আছে প্রায় চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশের কাছাকাছি হবে বা পঁয়ত্রিশ হবে।
হাইট আছে কেমন ছাগলটার? পঁয়ত্রিশ। দাঁতে কয়টা?
ভাইজান এর দাঁতে হচ্ছে চার দাঁত, একদম ফ্রেশ।
চার দাঁত না?
জি জি ভাইজান এটা আবার ভরপুর গাব, শিওর গাব।
ফ্রেশ চার দাঁত না? গাব আছে কত দিনের? শিওর গাব।
তবে ভাই এখনো কিছুদিন বাকি আছে তিন মাস হওয়ার আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই অনলি একদম পাইকারি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, কোথাও পাবেন না এই দামে ভাই ইনশাআল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা। না ঠিক আছে, বড় সড়ো ছাগল পাচ্ছি, বড় সড়ো ছাগল।
<laughs> জি ভাই একদম।
কি জাতের এটা?
জি ভাইজান এটা হচ্ছে ক্রস বিটেল, বিটেলের ক্রস।
বিটেলের ক্রস, বড় সড়ো ছাগল।
জি ভাইজান।
দাঁতে কয়টা?
ভাইজান দাঁতে হচ্ছে এটা হচ্ছে ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
জি রানিং ছাগল, একদম ভরপুর গাভিন ছাগল ভাই, শিওর গাব।
আচ্ছা, গাব শিওর গাব। আচ্ছা আচ্ছা,
যেটা শিওর গাব দেবো এটা শিওর গাবই থাকবে ইনশাআল্লাহ।
হাইট আছে কেমন ছাগলটার?
যে এটা হাইট আছে প্রায় চৌত্রিশ প্লাস হবে, পঁয়ত্রিশের কাছাকাছি।
ওই তো শিওর গাব ছাগলটা কেমন দাম পড়বে?
জি ভাই অনলি এটা দাম চাও ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য একদম অফার ভাই তেত্রিশ হাজার টাকা ফিক্স দাম থাকবে ইনশাআল্লাহ।
ফিক্সড দাম।
ফিক্স দাম তেত্রিশ হাজার টাকা, যেটা একটা বাচ্চার দামও না ভাই, ধামাকা অফার চলবে ইনশাআল্লাহ।
আজকে কি সব ধামাকা অফার চলবে? কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা হচ্ছে বাক্সাবা কালার, মানে অনেক দর্শক আছে যারা এই এই মানে এই কালার কম্বিনেশনে অনেক পাগল, মানে এই কারণ এই কালার কম্বিনেশন পাগল হওয়ার একটা কারণ কি, যে এগুলা থেকে বাচ্চা কাচ্চা হলে অবশ্যই বাক্সাবার মধ্যে কালার হয়, আর এগুলো বাচ্চা দেখতে এত সুন্দর হয় ভাই কল্পনার বাহিরে।
বাক্সা পাখি। এটা দাঁতে কয়টা?
যে এটা দাঁতে হচ্ছে দেখাই, এটা হচ্ছে চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে যে কানি বের হয়েছে আর কি, এখনো ছয় দাঁত পরিপূর্ণ হয় নাই আর কি।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
যে এটা হান্ড্রেড পার্সেন্ট গাব, একদম গ্যারান্টি গাব।
শিওর গাব।
আমি দেখাই দিই ভাই, এই যে দেখেন এটা থেকে মানে এই দেখেন ইয়ে বের হচ্ছে, এই যে কষ বের হচ্ছে, দেখেন একদম টানা কষ বের হচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি। এটা কেমন দাম চাবেন?
যে এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই অনলি ছত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ছত্রিশ হাজার।
জি জি তোতাপুরি, এটা হচ্ছে বাচ্চা কোয়ালিটির মধ্যে।
দেখতে পাচ্ছি তোতাপুরি বাচ্চা কোয়ালিটি, এত বড় ছাগল।
জি হ্যাঁ জি এটা হচ্ছে একদম রানিং ছাগল, এটা কিন্তু হচ্ছে আমার এখান থেকে বিট করানো। হ্যাঁ দাঁতে এটা হচ্ছে নতুন চার দাঁতে পড়ছে আর কি।
দাঁতে কয়টা এটা? চার দাঁতে বলছে।
এই যে ভাইজান একদম ফ্রেশ, নতুন দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে আর কি।
গাব আছে?
গাব আছে, এটা আমার এখান থেকে বিট করানো ভাই, আপনি যে কেউ চাইলে আপনি ভিডিও দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কতদিন? কতদিনের?
জি এটা মোটামুটি আপনার আড়াই মাস প্লাস হবে আর কি।
আড়াই মাস প্লাস।
জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা, যেটা একটা বাচ্চা দামও না হয়।
কেমন দাম চাবেন এটা? অনলি তিরিশ হাজার টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
জি ভাইজান এই যে দেখেন যেমন পাঁচ, অল্প বয়সের ভাই, সবেমাত্র দুই দাঁত বয়স, নতুন ছাগল ভাইজান।
দুই দাঁতের নতুন ছাগল। আচ্ছা,
এটা দেখেন কালারের মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন, হাইটে দেখেন এই অবস্থায় কিন্তু দুই দাঁতে কিন্তু তেত্রিশ পারে কিন্তু হাইট হয়ে গেছে।
গাব আছে এটা?
জি এটা কিন্তু এই এবারে মানে বাচ্চা কাচ্চা দিবে, এটা এখানে দেখানো আছে ভাই।
আচ্ছা, কতদিন?
জি মোটামুটি দেড় থেকে দুই মাসের মতো হবে আর কি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম পড়বে ভাই তিরিশ হাজার টাকা দাম চাওয়া, একদম ফিক্স দাম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, ফিক্স দাম কিন্তু থাকবে ভাই।
আঠাশ। ছাগল তো আপনার সমান হয়ে যাচ্ছে।
জি দেখেন মাশাআল্লাহ কত বিগ সাইজের একটা ছাগল, এটাও কিন্তু তোতাপুরি ছাগল।
তোতাপুরি,
এই কিছুক্ষণ আগেও কিন্তু তোতাপুরি ছাগলই দেখাইলাম। দেখেন সবগুলা কিন্তু এক কোয়ালিটির হয় না, সবগুলা কিন্তু দামেও কিন্তু তফাৎ থাকে ভাই। আপনি যদি ওই তিরিশ হাজার টাকার দামে বা পঁয়ত্রিশ হাজার টাকার দামে যদি এগুলা নিতে চান তাহলে এটা কিন্তু আপনার ভুল হবে ভাই।
মাশাআল্লাহ। এটা হাইট কত?
যে এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ, অনেক বিগ সাইজের।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ।
জি ভাইজান।
আর দাঁতে কয়টা বলছিলেন?
দাঁতে এটা ছয় দাঁত ভাই, একদম নতুন ছয় দাঁত, গাব গ্যারান্টি গাব দিয়ে দেবো ইনশাল্লাহ, শিওর গাব।
দাঁতে ছয়টা। গাব আছে কতদিনে? শিওর গাব। এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দেবো আজকে।
আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি।
জি ভাইজান।
এটা দাঁতে কয়টা?
দাদা এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স।
জি রানিং ছাগল, গাব গ্যারান্টি ছাগল।
হাইট আছে? গাব গ্যারান্টি।
জি হাইট আছে প্রায় আপনার মোটামুটি চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের মতো হবে।
হাইট আছে কেমন ছাগলটার? চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ।
জি
গাব আছে কতদিন গ্যারান্টি?
গ্যারান্টি গাব। জি জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি চল্লিশ হাজার টাকা।
কেমন দাম পড়বে এটা? চল্লিশ হাজার টাকা।
জি একদম পাইকারি দামে থাকবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আবারও কিন্তু একটা আকর্ষণীয় তোতাপুরি ছাগল।
তোতা, কালারফুল তোতাপুরি।
জি কালারফুল একদম মন কারণে একদম তোতাপুরি ছাগল।
দাঁতে
আর দেখেন লাইভ ওয়েটটা দেখেন একদম পুষ্ট কিন্তু, দেখেন মাংস কিন্তু অনেক ভালো এবং সুস্থ সবল একদম পরিপাটি একটা ছাগল।
দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি এটাও দেখেন মাশাআল্লাহ একটা তোতাপুরি ছাগল।
তোতাপুরি, কালারফুল তোতাপুরি।
জি কালারফুল একদম অনেক সুন্দর কিন্তু একটা উষ্টপুষ্ট দেখেন মাশাআল্লাহ অনেক কিন্তু বড় হবে এগুলা কিন্তু, এগুলা কিন্তু এখন ছোটের মধ্যে সবেমাত্র চার দাঁত বয়স।
দাঁত দাঁতে কয়টা এটা? চার দাঁতের।
জি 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 হাইট আছে প্রায় তেত্রিশের মতো।
হাইট আছে কেমন ছাগলটার? তেত্রিশ। গাব আছে কতদিন?
জি ভাইজান এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি গাব হবে ইনশাআল্লাহ, শিওর গাব হবে ভাইজান।
শিওর গাব। কেমন দাম চাবেন এটা?
এটার দাম পড়বে অনলি ভাই একদম পাইকারি দাম অনলি বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার টাকা।
জি ভাইজান।
অরিজিনাল তোতাপুরি, একদম তো গুড়া।
জি ইনশাআল্লাহ। জি ঘোড়ার মতনই কিন্তু দেখতে ছাগল, দেখেন ছাগলের যে বডি টেক্সচার আছে মানে কোনো অংশে মনে হবে না যে ঘোড়া না এটা।
আচ্ছা আচ্ছা, সাইজও ভালো।
জি জি এটা হচ্ছে দাঁত, দাঁতে এটা ছয় দাঁত, নতুন রানিং ছয় দাঁত।
দাঁতে কয়টা?
এটা হচ্ছে বিটেলের ক্রস বিটের একটা ছাগল।
বিটলে ক্রস বিট। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান হাইট আছে প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি হবে আর কি।
চৌত্রিশ। গাব আছে কত দিনের?
গাব আছে এটা প্রায় দুই মাস হবে রানিং আছে।
কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে, একদম বিগ সাইজের ছাগল ভাই।
তিরিশ হাজার টাকায় বড় সড়ো ছাগল, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি
আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো কালারফুল,
জি কালারফুল, এটা হচ্ছে বিটেলের ক্রস বিট ভাইজান।
বিটেলের ক্রস বিট।
জি দাঁতে এটা হচ্ছে চার দাঁত বয়স।
দাঁতে কয়টা এটা? চার দাঁত বয়স।
জি
আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
হাইট আছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস। গাব আছে কতদিন?
জি গাব আছে ভাইজান এটাও প্রায় দুই মাস রানিং চলে।
কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা, একদম এক রেট একদম।
আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল, কি জাতের এটা?
এটা হচ্ছে বিটেলের ক্রসবিট ভাইজান, রানিং ছাগল, একবার বাচ্চা দেওয়া ছাগল, দ্বিতীয়বার মতো আবার হিটে আসছে, আবার বিট করানো হয়েছে।
বিটলের ক্রসবিট। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার মানে গাবটাও টিকে গেছে আলহামদুলিল্লাহ।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা হচ্ছে চার দাঁত বয়স ভাইজান।
কেমন দাম চাবেন?
আহ এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই মানে ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ছাব্বিশ হাজার টাকা। খুব সুন্দর।
জি একদম পাইকারি দাম ভাই।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
যে এটা হচ্ছে মেয়তি তোতা।
নিয়তি তোতা।
জি ভাইজান, দাঁতে এটা হচ্ছে নতুন ছয় দাঁত, হান্ড্রেড পার্সেন্ট গাব গ্যারান্টি হবে।
দাঁতে কয়টা এটা? নতুন ছয় দাঁত, শিওর গাব।
এটা আমার এখানেই বিট করানো। জি ভাইজান, জি আমার নিজে এখানে বিট করানো, কেউ ভিডিও চাইলে আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা, আপনার নিজে বিট করানো। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই একদম পাইকারি দাম থাকবে ভাই, এটা পঁচিশ হাজার টাকা অনলি দাম থাকবে।
পঁচিশ হাজার টাকায় শিওর গাব ছাগল পাচ্ছে।
জি ভাইজান, জি ইনশাআল্লাহ।
স্বাস্থ্য টাস্থ্য ভালো। কি জাতের এটা?
জি আলহামদুলিল্লাহ। দেখেন এটা কিন্তু এত সুন্দর কালার কম্বিনেশন, মানে যে কারো মন ছুঁয়ে যাওয়ার মতো এত সুন্দর কালার কম্বিনেশন।
আচ্ছা,
তো এটা হচ্ছে বিটেলের ক্রসবিট ভাইজান, ছাপার মধ্যে বিটেলের ক্রসবিট।
দাঁতে কয়টা?
আর দাঁতে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে চার দাঁতের একটা ছাগি।
চার দাঁতের। গাব আছে
এটাও আমার এখান থেকে বিট করানো, রানিং দুই মাস চলে।
দুই মাস।
জি রানিং দুই মাস চলে, এটা আমার এখানে বিট করানো, আমার ঘরের ছাগল বলতে পারেন এক কথা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
জি জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, দাম পড়বে ভাই আজকে এটার দাম ভাই একদম পাইকারি রাখতেছি, একটা বাচ্চা দামে দিয়ে দিব। এটার দাম চাওয়া ভাই পঁচিশ হাজার টাকা, আজকে একই দাম থাকবে তেইশ হাজার টাকা অনলি।
তেইশ হাজার টাকায় পাচ্ছে,
তেইশ হাজার টাকায় এই হাই কোয়ালিটি একটা ছাগল, উন্নত ক্রস বিটের একটা ছাগল দিয়ে দিব।
আর বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার থেকে নিতে পারেন ইনশাল্লাহ। আবারও কিন্তু একটা আকর্ষণীয় ছাগল।
আকর্ষণীয়।
জি ভাইজান, এটা হচ্ছে বিটেলের ক্রসবিট, এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রসবিট ভাই।
কি জাতের এটা? ইন্ডিয়ান ক্রসবিট।
ভাই একটা জিনিস কি, আমি যেগুলা ক্রসবিটের বিগত সময় যেগুলো দেখাইলাম, এগুলো কিন্তু ম্যাক্সিমাম সবই ইন্ডিয়ান ক্রসবিট।
আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়ান ক্রসবিট আর বাংলা ক্রসবিট এগুলা কিন্তু দামেও ফারাক থাকে এবং মানে গুণে সবকিছু ফারাক থাকে ভাই।
দাঁতে কয়টা এটা?
তো এই বিষয়টা দেখে শুনে নেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দাঁতে আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁতের।
জি ভাইজান, হাইট আছে এটা তেত্রিশ প্লাস, গাব আছে এটা আমার এখান থেকেই বিট করানো ভাই।
আচ্ছা, হাইট আছে কত? গাব আছে কতদিন?
এটা গাব আছে মোটামুটি মানে দুই থেকে আড়াই মাসের কাছাকাছি হবে, মানে দুই মাস রানিং চলে আর কি, দুই মাস প্লাস আছে আর কি।
এটা কেমন দাম চাবেন?
ভাই দামে কি বলবো ভাই, অনলি এটা দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, একদম আকর্ষণীয় ছাগল ভাই।